সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গাজা উপত্যকার দগ্ধ ধুলোয় আবারও ফিরেছে সেই পুরনো দৃশ্য। মৃতদেহে মোড়ানো কফিন, শোকের মিছিল আর আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্লান্ত বিবৃতি, যেখানে নীরবতা যেন সবচেয়ে ভয়ঙ্কর প্রতিবাদে পরিণত হয়েছে। কারণ এই পৃথিবীতে আজও মানুষের মরদেহ ফেরানোর চুক্তিকেও বলা হয় শান্তির পদক্ষেপ। যুদ্ধবিরতির শর্ত মানলেই যেন মানবতা ফিরে আসে, এমন এক ভ্রান্ত বিশ্বাসে দাঁড়িয়ে আছে বিশ্ব। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও দুই ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দিয়েছে। শনিবার রাতের অন্ধকারে দুটি কফিন তুলে দেওয়া হয় রেড ক্রসের হাতে, কিন্তু কফিনের ভেতরের মানুষের নাম প্রকাশ করেনি কেউ। কোনো মুখ নেই, শুধু সংখ্যা, যেন এই পৃথিবীতে মৃত্যু এখন আর ব্যক্তিগত নয়, এটি পরিণত হয়েছে রাজনৈতিক লেনদেনের মুদ্রায়। সেই লাশগুলো গাজা থেকে পৌঁছায় ইসরায়েলি সেনাদের কাছে। তারপর সেগুলো পাঠানো হয় তেল আবিবের আবু কবির ফরেন্সিক ইনস্টিটিউটে, যেখানে বিজ্ঞান আর রাজনীতি মিলে যাচাই করছে মৃত্যু কতটা সত্য, কতটা কূটনীতি। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, পরিচয় নিশ্চিত হতে সময় লাগবে 2 দিন। কিন্তু প্রশ্ন থেকে যায়, যে যুদ্ধ হাজারো পরিবারকে অন্ধকারে ফেলে দিয়েছে, সেই যুদ্ধে মৃত্যুর পরিচয় জানলে কি কিছু বদলায়? এখন পর্যন্ত হামাস যতগুলো মরদেহ পাঠিয়েছে, প্রতিটি একদিনেরও কম সময় শনাক্ত করেছে আবু কবিরের চিকিৎসকরা। আর যদি এই দুই মরদেহ জিম্মিদের হয়, তাহলে মোট 12 জনের লাশ ফিরল ইসরায়েলের কাছে। আর বাকি 16 জনের দেহ এখনও আছে হামাসের হেফাজতে, যেখানে প্রতিটি দেহ এক একটি অসমাপ্ত গল্প, এক একটি আলোচনার তাস। হামাস দাবি করেছে, তাদের হাতে থাকা সব জিম্মির লাশ ফেরত দেওয়া হয়েছে, এখন ইসরায়েল চাইলে খোঁজ চালাতে পারে। কিন্তু এই খোঁজের নামই তো যুদ্ধ, যেখানে মৃতরাও শান্তিতে থাকে না। এইসব মানবিক সংকটের মাঝে ইয়েমেন উপকূলের কাছে আবারও আগুন জ্বলে উঠেছে, যখন অ্যাডেন উপসাগরের কালো জলে একটি তেলবাহী ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র আঘাত হানে আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, যেন সমুদ্র নিজেই ক্ষোভে জ্বলছে। ব্রিটিশ সেনাবাহিনীর United Kingdom Maritime Trade Operations কেন্দ্র জানায়, ঘটনাটি অ্যাডেন থেকে 210 কিলোমিটার পূর্বে, ঠিক সেই অঞ্চলে যেখানে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল সম্পৃক্ত জাহাজগুলোর ওপর। যদিও এবারও তারা দায় স্বীকার করেনি, কিন্তু ইতিহাস বলে তাদের দাবি করতে সময় লাগে না বেশি। অ্যামরে জানায়, ট্যাঙ্কারটি ক্যামেরুনের পতাকাবাহী, ওমান থেকে জিবুতির পথে ছিল, যখন আহওয়ার উপকূল থেকে 60 নটিক্যাল মাইল দক্ষিণে সেটি আগুনে পুড়ে যায়। নাবিকদের রেডিও বার্তা পাওয়া গেছে, তারা জাহাজ ছাড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। উদ্ধার অভিযানও শুরু হয়েছে। ভয়াবহ আগুনের পেছনে কে ছিল তার উত্তর কেউ দেয়নি, কিন্তু সবাই জানে লোহিত সাগরের প্রতিটি জাহাজ এখন এক একটি চলমান যুদ্ধক্ষেত্র, যেখানে তেল, অস্ত্র আর রাজনীতি একসাথে দাউ দাউ করে জ্বলে। এদিকে গাজায় যুদ্ধবিরতির মাঝেও নতুন আশঙ্কা জেগেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সরাসরি জানিয়েছে, তাদের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে হামাস গাজার সাধারণ মানুষের ওপর হামলার পরিকল্পনা করছে।
যদি এমনটা ঘটে, তবে তা হবে যুদ্ধবিরতির ভয়ঙ্কর লঙ্ঘন এবং 2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের শান্তি চুক্তিকে ঝুঁকির মুখে ফেলবে। এই সতর্কতা শুধু এক দেশ থেকে আরেক দেশে নয়, এটি মানবতার কাছে এক অঘোষিত হুঁশিয়ারি। যদি তুমি তোমার জনগণকেই রক্ষা না করো, তবে কোনো কূটনীতিই টিকবে না। যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে, হামাস যদি বেসামরিক নাগরিকদের উপর হামলা চালায় তবে তারা পদক্ষেপ নেবে, কিন্তু কেমন পদক্ষেপ সে বিষয়ে নীরবতা রেখেছে ওয়াশিংটন। যেন এই নীরবতাও এক ধরনের কূটনৈতিক ভাষা, যার মানে বুঝতে জানে শুধু ক্ষমতাবানরা। যুদ্ধবিরতি চুক্তির পর গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু হতেই দেখা দেয় নতুন বিশৃঙ্খলা। মুখোশধারী একদল সশস্ত্র ব্যক্তি প্রকাশ্যে ৮ জনকে গুলি করে হত্যা করে, আর সেই দৃশ্য ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। হত্যাকারীদের মাথায় হামাসের সবুজ পট্টি, কিন্তু হামাস কিছুই স্বীকার করেনি। ডোনাল্ড ট্রাম্প তখন সরাসরি হুঁশিয়ারি দেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা অব্যাহত রাখে বা চুক্তি ভঙ্গ করে, তবে তাদের শেষ করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। পরে অবশ্য তিনি বলেন, এটি ছিল কেবল একটি রাজনৈতিক সংকেত, কোনো যুদ্ধ ঘোষণা নয়। তার প্রশাসন গাজায় সেনা পাঠাবে না, কিন্তু সতর্ক দৃষ্টি রাখবে, যা অনেক সময় বোমার থেকেও ভয়ঙ্কর। গত ১১ই অক্টোবর শুরু হওয়া এই যুদ্ধবিরতি এসেছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায়, যার মূল শর্ত ছিল হামাসের হাতে থাকা ২৮ জিম্মির মরদেহ ফেরত দেওয়া। এখন পর্যন্ত ১২ জনের লাশ ফেরত এসেছে, আর বাকিদের জন্য চলছে জটিল আলোচনার প্রক্রিয়া। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, এই যুদ্ধবিরতি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কিন্তু বাস্তবে গাজার আকাশে এখনও শান্তি নেই, কারণ মৃত্যুর গন্ধ সেখানকার বাতাসের সঙ্গে মিশে গেছে। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহত হয়েছে প্রায় ৬৮,০০০ মানুষ, আহত হয়েছে ১,৭০,০০০-এরও বেশি, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু, এবং এই সংখ্যাগুলোই বিশ্বের সবচেয়ে বড় নীরব ট্র্যাজেডির প্রতিচ্ছবি। ঠিক এই সময় আরেক দিক থেকে উঠে আসছে নতুন এক ঝড়, ভেনেজুয়েলা নিয়ে ট্রাম্প প্রশাসনের আগ্রাসী অবস্থান। ওয়াশিংটনে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অশালীন ভাষায় সমালোচনা করেন নিকোলাস মাদুরোকে। জানান, মাদুরো সব কিছুতেই ছাড় দিতে প্রস্তুত, কারণ তিনি জানেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে টিকে থাকা অসম্ভব। ট্রাম্প এমনকি বলেন, তিনি সিআইএকে ভেনেজুয়েলায় গোপন অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন, যার লক্ষ্য মাদুরোকে পদচ্যুত করা। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানায়, ওয়াশিংটন ক্যারিবিয়ান সাগরে ৭টি যুদ্ধজাহাজ ও স্টেলথ ফাইটার মোতায়েন করেছে তথাকথিত মাদক বিরোধী অভিযানের নামে। যুক্তরাষ্ট্র দাবি করছে মাদুরো মাদকচক্র পরিচালনা করছেন, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো প্রমাণ দেয়নি। আন্তর্জাতিক আইনের বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের হামলা প্রমাণ ছাড়া চালানো অবৈধ, এমনকি লক্ষ্যবস্তু যদি সত্যিই অপরাধীও হয়, তবুও ট্রাম্পের ভাষায় আমরা জানি মাদুরো দোষী, যেন এই কথাটাই এখন নতুন বিচার ব্যবস্থা। একই সময় আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে আবারও রক্ত ঝরছে। আফগান তালেবান সরকার অভিযোগ করেছে, পাকিস্তান যুদ্ধবিরতি ভঙ্গ করে পাকতিকা প্রদেশে বিমান হামলা চালিয়েছে, যাতে অন্তত ১০ জন বেসামরিক আহত হয়েছেন, যাদের মধ্যে শিশুরাও আছে। আফগানিস্তান বলেছে তারা এই হামলার জবাব দেবে, আর পাকিস্তান দাবি করছে তারা হাফিজগুল বাহাদুর গ্রুপকে লক্ষ্য করেছে, যারা সম্প্রতি পাকিস্তানি সেনাদের ওপর হামলা চালিয়েছিল।
দুই দেশের মধ্যেই সংঘাত নতুন নয়, কিন্তু এবার বিষয়টি ভয়াবহ রূপ নিয়েছে, কারণ সীমান্ত এখন পরিণত হয়েছে এক অনিয়ন্ত্রিত আগ্নেয়গিরিতে, যেখানে প্রতিটি গুলি মানে প্রতিশোধ, প্রতিটি হামলা মানে আরেকটি যুদ্ধ। আফগান ক্রিকেট বোর্ড জানিয়েছে, বিমান হামলায় তাদের ৩ ক্রিকেটার নিহত হয়েছেন, যারা প্রীতি ম্যাচ শেষে ফিরছিলেন। এই ঘটনাই প্রমাণ করে যুদ্ধ কাকে স্প্যাড করে না। পরের দিন দোহায় আফগানিস্তান ও পাকিস্তানের প্রতিনিধি দল মুখোমুখি হয় কাতারের মধ্যস্থতায়, যেখানে তারা অবশেষে যুদ্ধবিরতি সম্মত হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দুই দেশ শান্তি ও স্থিতিশীলতার জন্য যৌথভাবে কাজ করবে। কিন্তু ইতিহাস বলে, এই ধরনের প্রতিশ্রুতি রক্তের দাগ শুকানোর আগেই ভেঙে পড়ে। ২০২১ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে এটি ছিল দুই দেশের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং জাতিসংঘের হিসাব অনুযায়ী সাম্প্রতিক সংঘাতে অন্তত ৩৭ জন নিহত ও ৪২৫ জন আহত হয়েছে। উভয় দেশই একে অপরকে দায়ী করছে। পাকিস্তান বলছে আফগানিস্তান টিটিপি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, আর আফগানিস্তান বলছে পাকিস্তান ইসলামিক স্টেটের ঘনিষ্ঠদের মদন দিচ্ছে। একদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে আগুন ছড়াচ্ছে, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় এই আগুন ছড়িয়ে পড়ছে নতুন রূপে। সব মিলিয়ে বিশ্ব যেন এক দগ্ধ গোলক, যেখানে প্রতিটি সীমান্ত, প্রতিটি সরকার, প্রতিটি জোট তাদের নিজস্ব যুদ্ধ চালাচ্ছে, কেউ অস্ত্র দিয়ে, কেউ কূটনীতি দিয়ে, কেউ আবার নীরব থেকে। কিন্তু প্রতিটি ঘটনায় একটি মিল আছে, সবখানে মরছে সাধারণ মানুষ, যারা কারো কৌশলের অংশ নয়, কিন্তু প্রতিটি কৌশলের ফল ভোগ করছে তারাই। গাজার সেই কফিন থেকে শুরু করে আফগানিস্তানের ধ্বংসস্তূপ, অ্যাডেন উপসাগরের আগুন থেকে শুরু করে ভেনেজুয়েলার রাজপথ, সব জায়গাতেই মানুষের রক্তের গন্ধ ছড়িয়ে আছে। যুদ্ধবিরতি, চুক্তি, হুমকি, কূটনীতি সবই যেন এক নাটকের পর্দা, যার আড়ালে চলছে মানবতার নিঃশব্দ মৃত্যু। আর আমরা দর্শক হয়ে প্রতিদিন এই মৃত্যুকে দেখছি, গুনছি, বিশ্লেষণ করছি, কিন্তু থামাতে পারছি না। কারণ আধুনিক বিশ্বে শান্তি এখন এক ধরনের বিলাসিতা, যা কেবল ক্ষমতাবানরাই ভোগ করতে পারে, আর বাকি মানুষরা পুড়ে যাচ্ছে একের পর এক অবরুদ্ধ উপত্যকায়, একের পর এক মিথ্যে প্রতিশ্রুতির নিচে, যেন এই পৃথিবীর সবচেয়ে মূল্যহীন জিনিস এখন মানুষের জীবনে।
প্রিয় দর্শক, এই পৃথিবীর প্রতিটি যুদ্ধ, প্রতিটি সংঘাত শেষ পর্যন্ত একটাই প্রশ্ন রেখে যায়, মানুষ আসলে কি হারায় আর কি পায়? গাজা, ইয়েমেন, আফগানিস্তান কিংবা ভেনেজুয়েলা, সব জায়গার গল্প আলাদা, কিন্তু ব্যথা এক। আমরা যারা পর্দার সামনে বসে এই খবর দেখি, তারা যেন ভুলে না যাই, প্রতিটি সংখ্যা, প্রতিটি মরদেহ, প্রতিটি ধ্বংসস্তূপের পেছনে আছে এক একটি পরিবার, এক একটি শ্বাস, এক একটি নাম। যুদ্ধ কোনো দেশকে জেতায় না, শুধু মানুষ হারায়। তাই যে পক্ষেই থাকি না কেন, মানবতার পাশে দাঁড়ানোই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। সত্য বলুন, শান্তির কথা বলুন, কারণ শব্দই একমাত্র শক্তি যা যুদ্ধের চেয়েও বড় হতে পারে। আপনারা যদি মনে করেন এই গল্পগুলো জানা দরকার, তাহলে শেয়ার করুন। শুধু খবর নয়, যেন মানুষও জানে কেমন পৃথিবীতে আমরা বাস করছি। আমি আমির হামজা, দেখা হবে পরের পর্বে নতুন এক বাস্তবতার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।